মাথাগুলো নিচু করে দেন, চক্ষুগুলোকে বন্ধ করে দেন, মনকে বোঝান মন, একটু আগেই চক্ষু দুইটা খোলা ছিল, পাশে কে বসে আছে তাকে দেখা গেল, কে বক্তব্য দিল, কে সভাপতি হইল তাকেও দেখা গেল। এখন যে হঠাৎ করে চক্ষু বন্ধ করলাম, পাশে কে বসে আছে তাকেও তো আর দেখা যায় না। এখন যে চক্ষু বন্ধ করে দিলাম, একটু পরে খোলার মতো সুযোগ আছে, কিন্তু এমন একটা দিন আসবে জনমের তরে চক্ষু বন্ধ হয়ে যাবে, আর খোলা যাবে না। ও মুসলমান বাবারা, পদ্মার আড়ালের মা বোনেরা, যাদের আব্বা আম্মা কবরে চলে গেছে তাদের কথা মনে করেন। যার কেউ মারা যায় নাই, আপনি মরে গেলে অন্ধকার কবরে কেমনে থাকবেন তার কথা মনে করেন। মনকে বোঝান মন, ধরে নাও হঠাৎ করে আপনার আমার ভেতর থেকেই রুহুটা বের হয়ে গেল। জানাজানি যখন হয়ে গেল, কেউ বা গেল মাইকে এলান দেওয়ার জন্য, কেউ বা গেল দোকানে কাফনের কাপড় আনার জন্য, কেউ বা গেল বড়ই পাতার গরম পানি করার জন্য। সবাই রে একটাই প্ল্যান, যেই ব্যক্তিটা মারা গেছে তাকে মাটির নিচে দাফন করে আসতে হবে। মনকে বোঝাও মন, ধরে নাও হঠাৎ করে আপনার আমার রুহুটাই বের হয়ে গেল। বড়ই পাতার গরম পানি দ্বারা যখন গোসল করানো হয়ে গেল, কাপনের কাপড়ের মধ্যে যখন পেঁচায়া ফেলল, মাথার দিকে যখন বাঁধন দিল, বোঝা দিল রে মন, এই মাথার বেরেন আর কোনোদিন দুনিয়াতে কাজ করবে না। কোমরের মধ্যে যখন বাঁধন দিল, বোঝা দিল ওরে মন, এই কোমর হাত আর কোনোদিন নড়াইতে পারবা না। পায়ের মধ্যে যখন বাঁধন দিল, বোঝা দিল ওরে মন, এই পায়ের ওপর আর ভর দিয়ে কোনোদিন দাঁড়াইতে পারবা না। তুমি আমি যখন প্যাকেট হয়ে গেলাম, লাশটাকে যখন খাটলির মধ্যে শোয়া দিল, বাড়ির থেকে যখন খাটলিটা বের করে নিয়ে যায়, সবাই শেষবারের মতো জোরে জোরে হাউমাউ করে কান্নাকাটি করে।
ছোট্ট ছোট্ট সন্তানগুলো ডেকে বলে, মা, বাবাকে প্যাকেট বানায়া কই পাঠায়া দিচ্ছ গো মা? বাবা কেন আর কথা বলে না? আমি কার কাছ থেকে টাকা নিয়ে স্কুল মাদ্রাসায় যাব গো মা? মাও জবাব দিতে পারে না, শুধু ফোপায়া ফোপায়া কান্নাকাটি করে। লাশটাকে যখন বের করে নিয়ে গেল, জানাজার নামাজ যখন শেষ হয়ে গেল, খাটলিটা ঘাড়ে নিয়ে আসল বাড়ি কবরের দিকে নিয়ে রওনা করলো। খাটলি আগে আগে যায়, হাজার হাজার মানুষ পিছনে পিছনে যায়। কেউ আপনার আমার কবরে সাথী হবে না, ওই ব্যক্তিটাই কবরে ঢুকবে যেই ব্যক্তি ওই খাটলির মধ্যে ঘুমায় আছে। মনকে বোঝাও মন, ধরে নাও ওই খাটলির মধ্যে আপনি আমি ঘুমাই।
আমার ভাইয়েরা, আসলে মাস্তানি সবাই করতে পারে, খারাপ কথা সবাই সুন্দর করে বলতে পারে, কিন্তু দিনের বুঝ আল্লাহ তাআলা সবাইকে দেয় না। বিশ্বনবী বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকেই দ্বীনের বুঝ দান করেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যাকে কোরআন হাদিসের জ্ঞান দান করেছেন, আল্লাহ যাকে দ্বীনের বুঝ দান করেছেন, আল্লাহ তাআলা যাকে ভালোবেসেছেন তাকেই দ্বীনের বুঝ দান করেছেন। দেখেন, আল্লাহ কিন্তু আমাদের সবাইকে দ্বীনের বুঝ দেয় নাই, যার কারণে সুন্দর করে খারাপ কথা বলতে পারি, কিন্তু নামাজের মধ্যে সুবহানা রাব্বিয়াল আ'লা সুন্দর করে বলতে পারি না। অধিকাংশ যুবকরা, মুরব্বীরা দয়ে কুনুত বলতে পারে না। যদিও দুই চারজন দয়ে কুনুত বলতে পারে, তবে হাড়হাড্ডি গুঁড়া করে। কোথায় আইন আছে, কোথায় টান আছে, কোথায় হা আছে বলতে পারে না। দেখেন, আল্লাহ তাআলা কত কিছু আপনার দিলের ভিতরে সুন্দর করে গেঁথে দিছেন, কিন্তু আল্লাহ তাআলার দ্বীনের বুঝটা কেন আপনার দিলের ভিতরে দিল না?
এমন অনেক লোককে আমরা কবরে পাঠায়া দিছি, যে লোকগুলোর উপরে পিতামাতা বেজার ছিল, আলেমকে দেখতে পাইতো না। এমন অসংখ্য লোককে আমরা কবরে পাঠায়া দিছি, যেই ব্যক্তিটা জীবনে একটা ইসলামকে সমর্থন পর্যন্ত করেনি।
আবার আমরা অনেক মায়ের সন্তান আছি যারা ইসলাম ছাড়া কিচ্ছু বুঝি না। সবাই কিন্তু মায়ের সন্তান, কিন্তু সবাই একরকম নয়। অনেকে প্রকাশ্যে একটু সিগারেট খাবে, এই জন্য রোজাকে গজব মনে করে। প্রকাশ্যে বিড়ি খাওয়ার জন্য রোজাকে গজব মনে করে। আর আমরা অনেক মায়ের সন্তান আছি, 29টা কেন 30টা রোজার একটাও আমরা বাদ দেই না, ঠিক কিনা ভাইরা আমার? আমার ভাইয়ারা, আমরা যারা এখানে হাজির হয়েছি, আপনারা জানেন আমার বয়ান শোনার নিয়ম হলো দুইটা। কয়টা জানো? যে একটু ফলো করবেন। একটা হলো আয়াত শেষে বলবেন আল্লাহু আকবার, এক বলা যাবে? আর যখন আঙ্গুল তুলবো তখন ঠিক বলবেন। এই দুইটা যত জোরে বলবেন আমার ব্যাটারি তত চার্জ হবে। আর ব্যাটারি যদি চার্জ হয় কিছু বয়ান আপনারা শুনতে পারবেন, ঠিক আছে ইনশাআল্লাহ? না বলেন এই সবাই। আরে স্যার তো বলবেই না, স্যার মনে মনে কয় ওয়াজ শুনতে আসছি, এটাই তো বেশি, আবার ঠিক কম পরে ধরবো আপনারে, নাম বললে তো চিনবে সবাই। এই আওয়াজ হবে না, অন্তত চার আলিফ টান দেন, ঠিক আছে? জোরে।
ইসলাম দেশের রক্তে ও আত্মায় আছে মিশে, ইসলাম মিশে আছে প্রতিটি মানুষের হৃদয় কোষে। ইসলাম দেশের রক্তে ও আত্মায় আছে মিশে, ইসলাম মিশে আছে প্রতিটি মানুষের হৃদয় কোষে। ইসলাম দেশের কোটি কোটি মানুষের অন্তরে নিভে যাবে না ইসলাম, বাতিল শক্তির ফুৎকারে জনতার নিঃশ্বাসে আছে ইসলাম, প্রাণে প্রাণে বিশ্বাসে আছে ইসলাম। রক্ত সাগর ঢেলে তবে এসেছে ইসলাম, কচুরি পানার ন্যায় ভেসে যাবে না ইসলাম। রক্ত সাগর ঢেলে তবে এসেছে ইসলাম, কচুরি পানার ন্যায় ভেসে যাবে না ইসলাম। অস্ত্রের মতো ছিল স্বাধীনতা সংগ্রামে এই ইসলাম, হানাদার রুখতে যুদ্ধের প্রেরণায় ছিল ইসলাম। অস্ত্রের মতো ছিল স্বাধীনতা সংগ্রামে এই ইসলাম, হানাদার রুখতে যুদ্ধের প্রেরণায় ছিল ইসলাম।
অধিকার আদায়ে সাহসীরা অকাতরে দিল প্রাণ। সালাম বরকত রফিক জব্বার আরো কত মুসলমান, তাদের মুখেও মুখে কেবলই ছিল ইসলাম। কচুরি পানার নাই ভেসে যাবে না ইসলাম। ধর্মীয় সম্প্রীতি এদেশের বড় এক অর্জন, দাঙ্গাবাজোরা সময় সুযোগ করে দংশন। মুসলিম উদারতায় সুন্দর চলছে দেশটা, সম্প্রীতি নষ্টের করছে রায় অপচেষ্টা। দেশদ্রোহী প্রাণীদের সবচেয়ে বড় বাধা ইসলাম, দেশদ্রোহী প্রাণীদের মাথা ব্যথা হলো ইসলাম। কচুরি পানার ন্যায় ভেসে যাবে না ইসলাম।
নারায়ে তাকবীর।
মন খারাপ করলেন, রাগ করলেন নাকি, কষ্ট পেয়েছেন? এই যে এইখানে দুইটা মাইক থাকলে এই কথাগুলো বুঝতে, এই সামনের গুলো কেউ বুঝতেছে। ঠিক আছে, সমস্যা নেই, চিন্তা করেন না, মাইক ভালো তো। বসেন আপনারা, বসেন। আমার ভাইয়েরা, এই যে এটা কমান। পদ্মার আড়ালের মা বোনেরা, মন খারাপ করার জন্য কোনো ভাষা আপনাদের সামনে আমি ব্যবহার করি নাই, বোঝানোর জন্য কিছু কথা তুলে ধরলাম। প্যান্ডেলে লোক কম ছিল, কিছু লোক বাড়ানোর জন্য কিছু ভাষা ব্যবহার করলাম। আলোচনা করার মতো, শোনার মতো একটা পরিবেশ পেয়ে গেলাম। একটা আয়াত, একটা হাদিসও আপনাদের সামনে আমি তেলাওয়াত করলাম। দোয়া করে দেন আল্লাহ আমার জবান থেকে এমন কিছু বয়ান বের করায় আনে, যেই কথাগুলোর ওপর আল্লাহ আমাকে আমল করার তৌফিক দান করেন। যেনারা শোনার জন্য কষ্ট করে বসেছেন তাদেরকেও আমল করার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। কার কার মা কবরে একটু হাত তুলবেন? কার কার মা কবরে? মাহফুজ মা আল্লাহ তাআলা সকল মাকে কি হলো? আল্লাহ তো বিচারে দিলাম না, তাতে হাত নামাইলেন।
আল্লাহ তাআলা সকল মাকে বেহেশত নসিব করেন। দেখছেন, মা মরা সন্তান, কিন্তু আমিন বলল না। আমিন বলতে যোগ্যতা লাগে, সিগারেট খাইতে কোনো যোগ্যতা লাগে না। দেখবেন বাপ মরা সন্তান আমিন বলতে চায় না, সিটিআর কোথাকার। হাত নামান। এবার বাবা নাই কার কার, তারা একটু হাত তুলবেন। বাবা, আল্লাহ তাআলা সকল বাবাকে বেহেশত নসিব করেন। ওই দেখেন আমিন বলল না সবাই, চিন্তা করছেন? হাত নামান। এবার হাত তুলবেন যাদের দাদা নাই, যাদের দাদি নাই, দুই হাত তোলেন, দুই হাত তোলেন। আল্লাহ তাআলা সকল দাদা দাদি নানা নানুকে বেহেশত নসিব করেন। আমিন। হাত নামান। হাত তোলা থেকে আমরা স্পষ্ট হলাম যে আমাদের দাদা দাদি নানা নানির পর্ব মোটামুটি শেষ, ওনারা চলে গেছেন। হ্যাঁ, আসতেছি। এখন চলতেছে বাবাদের, মাদের, চাচিদের, মামিদের, এটাও মোটামুটি অর্ধেক চলে গেছে। এরপরে সিরিয়ালটা যেন কার? জি চাচা কথা বলেন একটু। এরপরেরটা কার?
আমার ভাইরা, যেই বয়সে আপনি আমি দুনিয়ার জমিনে জিন্দা আছি, এই বয়সের কত বান্দা বান্দি অনেক আগেই দুনিয়া থেকে কবরে চলে গেছে। আল্লাহ তাআলা এখনো পর্যন্ত আপনাকে আমাকে কবরে না নিয়ে দুনিয়াতে জিন্দা রেখেছেন আল্লাহকে বেজার করার জন্য। কথা বলেন না কেন? কবরে না নিয়ে দুনিয়ার জমিনে জিন্দা রেখেছেন নামাজ না পড়ার জন্য। না না না, আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ার জমিনে বেঁচে রেখেছেন আল্লাহকে খুশি করার জন্য। কিন্তু মানুষগুলো আমরা এত পরিমাণ বোকা যে মানুষকে খুশি করা নিয়ে সময় দিতে পারি, কিন্তু আল্লাহকে খুশি করার জন্য সময় দিতে পারি না। এ আমার যুবক ভাইয়েরা, আপনারা যারা আয়োজন করেছেন অধিকাংশগুলো যুবক ভাই। এখানে আমার বাবার সমতুল্য কিছু মুরব্বীদেরকে দেখতে পাচ্ছি যারা এক সময় যুবক ছিলেন। আপনারা আজকে মুরব্বী হয়ে গেছেন, আমরা এখন যুবক আছি, আমরাও কিন্তু বেঁচে থাকলে মুরব্বী হয়ে যাব।
যুবক বয়সের চেহারা দেখতে বড় সুন্দর, যার কারণে যত অফার সব কিন্তু যুবক বয়সে আসে, যেটা মুরব্বীদের আসে না। যুবক বয়সের চেহারা দেখতে মানুষ ভালোবাসে, কিন্তু মনে রাখবা যুবক, যুবক বয়সের ইবাদত আল্লাহ তাআলা সবচাইতে বেশি ভালোবাসে। যেই বয়সের ইবাদত আল্লাহ তাআলা সবচাইতে বেশি ভালোবাসে, ওই বয়সে যুবকরা বেশি গুনার কাজ করে কাটায় দেয়। মনে রাখবা ভাই, যুবক যুবতীদের সৌন্দর্যের দৌড় হলো 20 থেকে 30 বছর, কিন্তু চরিত্রবান যুবক যুবতীর দৌড় কিন্তু জান্নাত পর্যন্ত। ভাইয়েরা আমার, এই কনকনে শীতের মধ্যে বয়ান শোনার জন্য যারা বসেছেন, ধন্যবাদ জানাই, এত সুন্দর আয়োজন করে আপনারা বসেছেন। কত মায়ের সন্তান ছিল যারা আজকের মাহফিলে সুযোগ থাকার পরেও আসে নাই। মনে রাখবেন ভাই, আগামী কালকে লাশ হয়ে অন্যর কাঁধে ভর করে কবরে ঢোকার আগে বুদ্ধিমানের কাজ হলো আজকের থেকেই নিজের পায়ে দাঁড়িয়ে নামাজ পড়া শুরু করে দেওয়া। কি কথা ঠিক? মনে রাখবেন, আপনি নামাজিওয়ালা হন আর বেনামাজি হন, দাড়িওয়ালা হন আর দাড়ি কাটা হন, ইসলামের পক্ষের হন আর ইসলামের বিপক্ষে হন, মরা কিন্তু লাগবে। দুনিয়া থাকার জায়গা নয়। এই দুনিয়ার জমিনটা ছিল পরকাল কামাই করার জমিন। কি কামাই করতেছেন হিসাব আপনার সামনে ক্লিয়ার। আপনি যদি হিসাব না করে মারা যান তাহলে আপনারই বিপদ হবে। কারণ বিশ্ব নবীর জামাই বলেন, ইরতাহালাতিদ দুনিয়া মুদবিরাতাও ওয়ারতাহালাতিল আখিরা মুকবিলাতাও ওয়ালিকুল্লি ওয়াহিদাতিন মিনহুমা বানুনুন ফাকুনু মিন আবনাইল আখিরা ওয়ালা তাকুনু মিন আবনাইদ দুনিয়া। একটু আল্লাহু আকবার বলেন। ভাইয়েরা আমার, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়া অগ্রসর হইতেছে গমনে, আখিরাত অগ্রসর হইতেছে আগমনে। তার মানে হলো একটা রাত যাদের বিদায় হয়ে চলে যাচ্ছে, একটা রাত আমরা কবরের দিকে আগায়া চলছি। একটা দিন যাদের বিদায় হয়ে চলে যাচ্ছে, একটা দিন আমরা কবরের দিকে আগায়া চলছি। দুনিয়া কামাই করারও জায়গা, হিসাব করারও জায়গা, কিন্তু পরকালের জমিন হিসাব করার জমিন, সেখানে কামাই করার কোনো সুযোগ, কথা বলেন না কেন? যদিও বাবা হয়ে মারা যাওয়ার পরে নেকি কামাই করার সুযোগ হলো সন্তানের দ্বারা। আপনি কবরে যাওয়ার পরে আপনার সন্তান যদি সদকায়ে জারিয়া হয়, তাহলে আপনার জন্য কিছু সওয়াব পাঠাইতে পারে। কিন্তু জেন্দা থাকতেই খেয়াল করে দেখেন, আপনি এখনো প্যান্ডেলের মধ্যে ঢুকেছেন, কিন্তু আপনার যুবক সন্তানটা আলেমের সামনে আসেই নাই। আঙ্গুল তো তুলি নাই। অনেক বাবাদেরকে দেখি, বাবা কবরে ঘুমায় আছে, মা কবরে ঘুমায় আছে, আদরের সন্তান কবরের পাশ দিয়া নেশা করতে করতে যায়। কবর দেখলে যে সালামটা দেওয়া লাগবে এটাও সন্তান জানে না।
কত সন্তান আছে, কত সন্তান আছে বাবা মা কবরে, আর সন্তান কবরের পাশ দিয়া নাপাক অবস্থায় হেঁটে যায়।
কত সন্তান আছে বাবা মার কবরের পাশ দিয়া নাপাক অবস্থায় কি কি যেন একগুলা খায়া ঢুলতে ঢুলতে যায়। কবর দেখলে যে সালাম দেওয়া লাগবে সন্তান জানে না। এই জন্য মুসলমান, আপনি নিজেই খেয়াল করে দেখেন, আপনার ঘরে যে দুই চারটা সন্তান আল্লাহ দিছে, আপনি জেন্দা থাকতেই তো দোয়া করে না, মরার পরে বুঝি আপনার জন্য দোয়া করবে। অনেক বাপ যায় দেখেন, এক পাশে বাপ বিড়ি খাইতেছে আর এক পাশে সন্তান খাইতেছে,
মাহফিলে আসেন। বাপ এক পাশে সিগারেট টানে, বেটা আর এক পাশে টানে। আচ্ছা, ওই বাপ যদি কবরে যায়, ওই সন্তান কবরের পাশে গিয়ে কোরআন তেলাওয়াত করবে। হ্যাঁ হ্যাঁ, তে করবে।
বন্ধুগণ আমার, বললাম তো প্যান্ডেলে যদি 10 জন থাকে আমি বয়ান করব, কিন্তু কপাল যাদের খারাপ তারা কিন্তু প্যান্ডেলে ঢুকতে পারবে না। যারা অযোগ্য সন্তান তারা কিন্তু জান্নাতের প্যান্ডেলে ঢুকতে পারে না। যারা যোগ্য সন্তান, যতই কুয়াশা হোক না কেন তারা আলেমের সামনে না বসে তারা থাকতে পারে না। এখানে কিন্তু অনেক বড় বড় মাস্তান আছে, যেই মাস্তানগুলা ইচ্ছা করলে রাস্তায় দাঁড়িয়ে গেলে একটা গাড়িও চলতে দিবে না। এত বড় মাস্তান থাকার পরেও দেখবেন সুবহান রব্বিয়াল আযীমটা সুন্দর করে বলতে পারে না। আমি আমার ভাষায় বলে যাই, তোর মাস্তানির মধ্যে কুকুরে প্রসাব করে দেব। এত বড় মাস্তান, পারলে মাইকও বন্ধ করে দেয়, পারলে মাহফিল পর্যন্ত বন্ধ করে দেয়। আপনারা ভাবতেছেন ওরা গেছে এখন বুঝি বাংলাদেশটা ভালো আছে। কসু, ওরা আলেমদেরকে ধাক্কা দিয়ে ফেলায় দিত, আর এরা এখন আলেমদেরকে পিটানো শুরু করছে। ওরা খাইতো 100 টাকা চান্দা, এরা খাইতেছে 200 টাকা চান্দা। সুবহানাল্লাহ বলবেন না নাকি? বাস্তব। আবার অনেকে বললেই মনে করে এগুলো বুঝি খালি রাজনীতির ওয়াজ। না, কিসের রাজনীতি? আগে আলেমরা বয়ান করতে উঠতে পারলে আর কোনো সমস্যা হতো না, এখন স্টেজ থেকে নামার পরে বাড়িতে যাওয়া মুশকিল হয়ে গেছে। আমার বন্ধুগণ, কোন দল ক্ষমতায় আসলে ইসলামের কোনো উপকার হবে না, ইসলাম ক্ষমতায় আসলে ইসলামের উপকার হবে। কারণ এখন দিন দিন মাস্তানি বাড়তেছে, কবরের ভয় ভিতরে নাই। অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে সচেতন করে দিয়ে বলেছেন, ওয়াকামা খালাকনা ক্বাবলাহুম মিন কারনিন হাল তুহিসসু মিনহুম মিন আহাদিন আও তাসমাউ লাহুম রিকজা।
আর একটু গলা টানতেছে।
রব্বুল আলামিন বললেন, তাদের পূর্বে আমি আল্লাহ তাআলা কত গোত্রকে ধ্বংস করে দিয়েছি। আদ গোত্রকে ধ্বংস করেছি, সামুদ গোত্রকে ধ্বংস করেছি। আমি আল্লাহ তাআলা কত গোত্রের বড় বড় লিডারদেরকে ধ্বংস করেছি।
তাফসিরে মারিফুল কোরআন খুলে দেখবেন, এখানে নেতা বলতে হারুন, কামান, সাদ্দাদ, ফেরাউন রে বোঝানো হয়েছে। এরা এত বড় বড় লিডার ছিল। আল্লাহ বলেন, আমি তাদের নাম নিশানাটাকে দুনিয়ার থেকে এমন ভাবে মুছে দিয়েছি, পৃথিবীর জমিনে তাদের কোনো ক্ষীণ শব্দ বা আওয়াজও শোনা যায় নাকি? আর কোনো আওয়াজ নাই, তাদের নামটা আর কেউ শোনে না। আমরা যদি ওলামায়ে কেরামরা তাদের নামগুলো বক্তব্যের মধ্যে না বলি, আর কেউ তাদের নামটা শুনতে পারে না। অথচ কত বড় বড় নেতা ছিল, যেই নেতাগুলোকে আল্লাহ তাআলা এমনভাবে ধ্বংস করেছেন তাদের নাম নেওয়ার মতো আর পৃথিবীতে কেউ নাই। এমন কিছু নেতা এখন এলাকা ভিত্তিক জন্ম নিয়েছে, যেই নেতাগুলোর দাপটে রাস্তা দিয়া ধুলা ওড়ে, অমন কিছু নেতা এখন মাটির নিচে চলে গেছে। এখন কবরের মাটিতে ধুলা ওড়ে, নেতা আর নিচে থেকে কিছুই করতে পারে না। অনেক নেতা, পাতি নেতা জন্ম নিছে। আগে বললাম না একটু আগে, বাপ নেতাকে যেই পরিমাণ মহাব্বত করে পাতি নেতা, উপরের নেতাকে যেই পরিমাণ মহাব্বত করে, বাপ মাকেও অত মহাব্বত করে না। এটা হলো ছাগলের 3 নম্বর বাছুর। আপনি দেখবেন একটু নমিনেশন পাওয়ার জন্য সারাদিন নেতার পিছনে ঘুরঘুর করে ঘোরে, আর বাড়িতে এসে মার সঙ্গে নোংরা ব্যবহার করে। এমন দুই পাওয়ালা ছাগল বুঝি এই এলাকায় নাই। কষ্ট হচ্ছে নাকি? রাগ করতেছেন আমার উপরে? আসলে তেলতালা কথা বলা দরকার, যেহেতু লোক কম, যেন একজনও কষ্ট না পায় উঠে না যায়। কিন্তু তেলতালা কথা বলার মতো শব্দ আমার পকেটে নাই। ভাইরা আমার, আল্লাহ তাআলা কত নেতাকে ধ্বংস করে দিয়েছেন। এখনো পর্যন্ত যত নেতাই হও না কেন, পৃথিবী থাকার জমিন নয়। যেই আসনের মধ্যে আমরা মাহফুজ ভাইকে পাইলাম, সেই এলাকার নেতাকে কিন্তু ডিমের ঢাল খাওয়াও দেখলাম। ধরা খায় নাই? কম জ্বালান জ্বালাইছে, কম জ্বালান জ্বালাইছে আপনাদের এলাকার লিডার। পরশুদিন বুঝি ধরা খাইছে। আছে নাকি কেউ ওনার লোক ফিরাবার? ধরে টরে নাকি? নাই না? আমি ওই জন্য বলিনি, বেশি বাড়াবাড়ি করা যায় না ভাই। আপনি চিন্তা করতে পারেন, আমরা সবাই বলতাম যে আল্লাহর রহমত ছাড়া এদেরকে কেউ সরাইতে পারবে না, বলতাম না? দেখছেন, এদেরকে খেদানোর পিছনে কোনো দলের কোনো অবদান নাই।
অথচ ইসলামী লোকদের বড় অবদান, বিশেষ করে আমাদের কলিজার টুকরা সন্তানদের অবদান। আপনারা কি হাতি চেনেন? হাতি হাতি কি মানে ছোট? আচ্ছা, হাতির পিঠে কি বড় মানুষ ওঠে না ছোট মানুষ? আপনি দেখবেন ছোট্ট বাচ্চাটা কি কি যেন করে, ও হাতি সালাম দিয়ে টাকা চায়। যদি মনে করে যে দুলাভাইয়ের কাছে 100 টাকা নিবে, ইনি বলছে না আমি 100 দেবো না 50 দেবো, হাতি কবে যে না আমি নেবই না, 100 লাগবে। আপনি হাতিকে যাই বলেন হাতি কিন্তু সব শোনে, কিচ্ছু কয় না। কিন্তু হাতির সঙ্গে যদি একটা হাতির বাচ্চা থাকে, ওরে কিছু বলিয়েন, আপনার গোষ্ঠী উদ্ধার করবে। দেখেন আমরা সবাই মিলে যাদেরকে সরাইতে পারি নাই, কিন্তু আমাদের বাচ্চাদের গায়ে যখন হাত দিয়েছে, যেই দেশের জন্য রাজনীতি করেছে, ওরা ওই দেশে চলে গেছে। কি কথা বলেন না কেন রে ভাই? আবার মাঝে মাঝে কল রেকর্ড শুনি যে টুস করে বলে আসবে, তা আমিও চাই আসুক। ওদের মতো তো ফালতু রাজনীতি আমরা করি না, আমরা সচেতন রাজনীতি করি। আমি চাই বুবুজানকে আবার নিয়ে আসা হোক, এনে উজু করে গোসল করায়া তাহাজ্জুদ পড়ার জন্য আয়না ঘরে ঢুকায়া দেওয়া হোক, তাকে জেন্দা কবর দেওয়া হোক। ঠিক কিনা ভাইরা আমার? শামীম পালায় বোরকা পরে, সালমান কাটে দাড়ি, কাদের মামু কোথায় আছে যাইনি ফখরুলের বাড়ি। দীপুমণি জেলে আছে, বুবু নাই দেশে, রিমান্ডে আবার চোরগুলো মুসকে মুসকে হাসে।